তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। যদি কোনো প্রশ্ন তোমাদের কমন না আসে তাহলে তোমরা কি করবে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো, যদি কোনো প্রশ্ন কমন না আসে তাহলে তোমরা সেই প্রশ্নের উত্তর কিভাবে লিখে আসবে, কিভাবে লিখতে পারবে তার পদ্ধতি। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। প্রথমে বলছি গল্প সম্পর্কে। গল্প তোমাদের আছে 5টা। জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ। এই 5টা গল্পের মধ্যে তোমরা এবার পথের দাবি গল্পটা ভালো করে পড়বে। পথের দাবি গল্পের যে সারাংশটা সেটা ভালো করে পড়বে। এই সারাংশটা তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে পরীক্ষায় তোমরা কিন্তু এই পথের দাবি থেকে প্রশ্ন কমন পাবেই, একদম 100%-এ 100%। সেজন্য সবগুলো গল্প ভালো করে না পড়ে শুধু একটা গল্প পথের দাবিটা ভালো করে পড়ো, তাহলে এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে। সারাংশটা তোমরা ভালো করে পড়ে নাও, তাহলে পরীক্ষায় পথের দাবি থেকে কোনো প্রশ্ন আসলেই তোমরা কিন্তু লিখতে পারবে। আর বড় প্রশ্ন পথের দাবি থেকে কিন্তু 100% শিওর আসবেই। তারপরে তোমরা পড়বে অদল বদল আর বহুরূপী, অর্থাৎ অদল বদল আর বহুরূপী। পথের দাবি 1 নম্বর, 2 নম্বর অদল বদল আর 3 নম্বর বহুরূপী। এই তিনটা গল্প তোমরা ভালো করে সারাংশটা পড়ে নাও, তাহলে এখান থেকে কিন্তু তোমরা বড় প্রশ্ন অবশ্যই কমন পাবে। আর বাকিগুলো ভালো করে পড়ার দরকার নেই, কিন্তু এই পথের দাবি, অদল বদল আর বহুরূপী এই তিনটা থেকে তোমরা যদি পড়ে যাও তাহলে এখান থেকে সব বড় প্রশ্নগুলো কমন পাবে 100%। সেজন্য এই তিনটা গল্প তোমরা ভালো করে সারাংশগুলো পড়ে নাও। তারপরে হচ্ছে কবিতা। কবিতা থেকে এবারের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সিন্ধু তীরে। সিন্ধু তীরে, সিন্ধু তীরেটা তোমরা ভালো করে পড়ে নাও, এর সারাংশটা তোমরা ভালো করে বুঝে নাও, তাহলে এখান থেকে কোনো প্রশ্ন আসলেই তোমরা উত্তর করতে পারবে। সেজন্য এবার বড় প্রশ্নের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সিন্ধু তীরে, অর্থাৎ এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। তার সাথে প্রহ্লাদটা তোমরা একটু পড়ে নেবে, আর অসুখী একজন, এই তিনটা কিন্তু 1 নম্বরে সিন্ধু তীরে, অসুখী একজন, প্রহ্লাদ এবং সিন্ধু তীরে, এই তিনটা তোমরা ভালো করে এর সারাংশগুলো পড়ে নাও, তাহলে এখান থেকে তোমরা কিন্তু সব প্রশ্নগুলোই, বড় প্রশ্নগুলোই কমন পাবে। তারপরে হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ হচ্ছে দুটি আছে, হারিয়ে যাওয়া কালি কলম, তারপরে বাংলা ভাষার বিজ্ঞান। এখান থেকে দুটি থেকে দুটি প্রশ্ন থাকবে এবং একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা যে কোনো একটা ভালো করে পড়ে নেবে, তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় লিখে আসতে পারবে, সবগুলো না পড়লেও হবে। তারপরে নাটক। নাটক হচ্ছে সিরাজউদ্দৌলা, এটা তোমরা ভালো করে পড়ে নেবে, এখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। আর কোনি, কোনি থেকে তিনটা প্রশ্ন আসবে, তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, সেজন্য কোনিটাও একটু ভালো করে পড়ে নেবে।